আজ সোমবারের দিন, আজ আমার বাড়িতে নিরামিষের দিন, তো আজ বানাবো মিক্সড ভেজ কারি। তো তার জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। তো সবজিগুলো আমি এক এক করে প্রথমে কেটে নেব। তো প্রথমে আমি এখানে ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটা এই যে এইভাবে আমি কেটে নিচ্ছি, দেখুন দেখতে সুন্দর লাগবে তাই আমি এভাবে কাটলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। তো ক্যাপসিকাম কাটা আমার হয়ে গেছে। এবার আমি গাজরটা কেটে নেব। প্রথমে গাজরের খোসাটা ছাড়িয়ে নেব, তারপর সরু সরু করে লম্বা করে আমি কেটে নেব। তো গাজরটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি কাটবো বিনস। বিনসগুলো আমি ওই রকমই লম্বা লম্বা করে কেটে নেব। এই যে এইভাবে দেখুন, এইভাবে কেটে আমি বিনসগুলো নেব। তারপর আমি কাটবো আলু। আলুটাও আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পরে ওই রকমই একটু লম্বা লম্বা করে মিডিয়াম সাইজের আমি আলুটা কেটে নিয়েছি। এবার ফুলকপি কাটবো। এই ফুলকপি একটা নিয়ে নিয়েছি। এত বড় ফুলকপি আমি দেবো না, আমার এতটা লাগবে না, সেই জন্য আমি কিছুটা ফুলকপি আমি এখান থেকে ছোট ছোট করে কেটে নেব। এই যে এইভাবে দেখুন, এই সাইজের ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি সবজিগুলো ধুয়ে নিয়ে আসব। তো একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি পেস্ট করে নেব প্রথমে। তো আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি ওই মিক্সি জারেই আলাদা করে মগজ, কাজু আর পোস্ত পেস্ট করে নেব। এক এক করে আমি সব মিক্সি জারে দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে আমি পেস্ট করে আনবো। এরপর আমি পনিরটা ছোটো ছোটো করে কেটে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি, আপনারা আপনাদের মতো পনির দিতে পারেন। এখানে পনিরটা যে এই সাইজের আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো পনিরটা আমার কাটা হয়ে গেছে। এই যে দেখুন, এই সাইজের আমি কেটেছি। তো আমার সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি উনুনে আগুন দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। এক এক করে আলুগুলো দিয়ে দেব। এবার আমি এগুলো ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো আলুর উপরে। একটু নুন দিয়ে ভালো করে আলুটা ভেজে আমি একটা প্লেটে নামিয়ে নেব।
এরপর আমি ওই তেলেই পনিরটা ভেজে নেব। পনিরটা আমি ওই গরম তেলে দিয়ে দিলাম। এবার খুব আস্তে আস্তে পনিরটা নাড়তে হবে, নাহলে পনিরটা ভেঙে যাবে। তো আমি খুব আস্তে আস্তেই পনিরটা নেড়ে দিচ্ছি। তো একটু নুন দিয়ে আমি একটু লাল লাল করে আমি পনিরটা ভেজে নামিয়ে নেব। তো আমি ওই তেলেই একটু ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর রাঁধুনি। তো ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সবজিগুলো যেমন ফুলকপি, বিনস আর গাজরটা আমি দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মটরশুঁটি আর ক্যাপসিকামটা দিয়ে নেব। দিয়ে আমি একটু হালকা ভেজে ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই দেবো নুন, তারপরে দেবো হলুদ, দিয়ে আমি ভালো করে এগুলো নাড়াচাড়া করে ওই বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে দেবো। তো এটা দিয়ে আমি ভালো করে এটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি কাজু, মগজ আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু টক দই নিয়েছি, ওটা ভালো করে ফেটিয়ে আমি এটার উপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি যখন তেল ছেড়ে আসবে তখন ওই বাটি ধোয়ার জল আমি এটার উপর দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফুটে এসেছে। এবার আমি এর সাথে পনিরটা অ্যাড করব। পনিরটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে এটা খানিকক্ষণ হয়ে গেলে নামানোর আগে দিয়ে একটু চিনি দিয়ে এটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো আমার তৈরি হয়ে গেছে মিক্স ভেজ কারি। তো আপনারাও প্লিজ বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।